কে আসুনা বলে এই পৃথিবী হল উজালা, কে গাইল এসে সাম্যের গান শূন্য কাফেলা। কে আসুনা বলে এই পৃথিবী হল উজালা, কে গাইল এসে সাম্যের গান শূন্য কাফেলা। ও হাসমে মাকি ও হাসমে মাকি মাদানি শাহে মদিনা, ও নূর নবী নূর নবী নূর মদিনা, ও নূর নবী নূর নবী নূর মদিনা। কে আসুনা বলে এই পৃথিবী হল উজালা, কে গাইল এসে সাম্যের গান শূন্য কাফেলা। হজরতে ওমর করতে কোতল নবীর দ্বারে যায়, আর নোরানি তার চেহারা দেখে ওমর ফেদা হয়ে যায়। একবার মহব্বত বলুন সুবহানাল্লাহ। হজরতে ওমর করতে কোতল নবীর দ্বারে যায়, আর নোরানি তার চেহারা দেখে ওমর ফেদা হয়ে যায়। যার মায়াবী চেহারা, যার মায়াবী চেহারা দেখে ওমর হয়ে যায় নবীর দিবানা। ও নূর নবী নূর নবী নূর মদিনা, ও নূর নবী নূর নবী নূর মদিনা। কে আসুন বলে এই পৃথিবী হল উজালা, কে গাইল এসে সাম্যের গান শূন্য কাফেলা। শ্রদ্ধেয় জনাব, আজকের জালসা নির্বাচিত মনোনীত যোগ্যতম সভাপতি সাহেব ও সম্মানিত আমন্ত্রিত ওলামে কেরাম ও আমার সম্মুখের শ্রদ্ধেয় বা জ্যেষ্ঠ বাবা জীবনেরা, আমার সমবয়স্ক সমজস্ব যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা ও আমার সম্মুখের কচি কচি স্নেহের বাচ্চারা, সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সে মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বড় ভালোবেসে রহম করে বিভিন্ন বাপজি গোনার মজলিস থেকে বাছাই করে নিয়ে এসে আরামের বিছানা ত্যাগ করে মহান রব্বুল আলামিন তার রহমতের মজলিস আমাদেরকে নিয়ে এসে বসার সুযোগ করে দিয়েছেন, আমরা বসতে পেরেছি। তাই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া স্বরূপ আদায় করে বলুন আলহামদুলিল্লাহ। আর একবার উচ্চ স্বরে প্রাণ ভরে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে আপনার আমার নবী, যিনি ধর্মের গুরু, বিশ্ববরেণ্য নেতা, মা আমিনার লাল হযরত আব্দুল্লাহর লাগতে জেগার, যিনি সাইয়্যিদুল মুরসালিন ও খাতামান নবিয়্যিন, যিনি হাবিবে কিবরিয়া আশরাফুল আম্বিয়া, যিনি হায়াতুন নবী, জিন্দা নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে অগণিত দুরূদ ও সালাম বর্ষিত হোক, অর্পিত হোক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ভাই, যারা অলরেডি প্যান্ডেলের ভিতরে বাপজি চলে এসেছে, আমি পেছনকার যুবক ভাইদেরকে বলবো, ভাই ওইভাবে দাঁড়িয়ে না থেকে একটু যদি ভাই ভিতর দিকে এসে যদি বসতে, তাহলে কমসে কম একটা সুন্নাত বাপজি জিন্দা হতো। আলহামদুলিল্লাহ, কবুল করার মালিক হচ্ছেন বাপজি, আমরা সকলে জেনে আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন যে প্রসাদপুরে জালসা আল্লাহ কবুল করবেন কিনা। কিন্তু বাপজি আমরা দেখতে পাই এলাকার বড় আলেম যদি বাড়িতে যায় তার সম্মান করার চেষ্টা করি। এ বড় ধরনের আলেম হুজুর খুব ভালো মানুষ, আমার মনে হয় যে ওনার সেবা করলে, ওনার খিদমত করলে হয়তো মৃত্যুর পর আল্লাহ রাব্বুল আলামিন এর খিদমত করা হয়তো উত্তম জাযা হয়তো আমাদেরকে দান করবে, এই নেকি পাবে, এটা আমাদের আশা।
বাপজি, মানুষ সামনে বসে রেখে তার প্রশংসা করা ঠিক নয়, তবু একটু ইশারাতান বলতে বাধ্য হচ্ছে। আজকে জালসা আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে আশা রাখবো, আশা করে মনে হয় যে আমাদের জালসা রব্বুল আলামিন কবুল না করে থাকতে পারবেন না। কারণ আজকে জালসার মাহফিলে স্টেজের ওপরে বাপজি আমার ডান দিকে বাম দিকে কয়েকজন বাপজি মহাদিস রয়েছেন বসে, যাকে আমরা শাইখুল হাদিস বলি আমরা, ওনারা আমার হুজুর সমতুল্য। আলহামদুলিল্লাহ বাপজি এতগুলো এত বড় বড় আলেম, দামি আলেম একসঙ্গে বাপজি স্টেজে পাওয়া যায় না, হয়তো একটা দুটো এরকম দেখা যায়, নাম করা লাগবে না, সকলেই চিনতে পারছেন আপনারা যে কত বড় মাপের আলেম বাপজি আজকে স্টেজে বসে আছে। তা আমি অনুরোধ করব ভাই, ওনারা আপনাদের দিকে চেয়ে আছে, ওনারা হয়তো আপনাদেরকে ভালোবাসেন বলে বাপজি জালসার মাহফিলে হয়তো এসে বসে আছে, নাহলে এতক্ষণ ধরে বসে থাকতেন না, ওনাদের হয়তো আরো কাজ আছে। তাই বাপজি আমি অনুরোধ করব, যারা বসে গিয়েছেন একটু সামনের দিকে তাকান ভাই, আমরা একটা নবীর কমসে কম সুন্নাতকে জিন্দা করে বাপ একটু সামনের দিকে এগিয়ে আসে, যে জায়গাগুলো ফাঁকা হয়ে আছে বাপজি আমরা লজ্জা করব না, আমরা সকলেই নবীর মহব্বতে এসেছি। ওয়াজ এমন কিছু নতুন ওয়াজ নাই, আশা করি ইউটিউবে প্রায় বক্তার বক্তব্য আপনারা শুনছে, কিন্তু মানুষ বাপজি আসি কোরআন হাদিসের কথা, নবীদের সাহাবাদের কথা, একটা কথাই যদি বারবার শোনা যায়, আশা করি মহব্বত থাকলে আমাদের বিরক্ত আসবে না, যদি মহব্বত থাকে। আর মহব্বত না থাকলে বিরক্ত আসবে। ভাই, ও যুবক ভাই, আমি তোমাদের একটু হাতে পায়ে ধরে বলছি ভাই, একটু এগিয়ে আসো। আমি জানি যে এখানে বাপজি তোমরা জালসাকে সত্যি ভালোবাসো, আসি শোনা, আমরা একটা সুন্নাতকে জিন্দা করিনি। ওই পেছনে যারা যুবক আছো ভাই একটু এসো। আজকে হয়তো তোমরা শুনেছো কি আমার জানা নেই, এখন তো খবরে বাপজি সবই ভাইরাল হয়ে যাচ্ছে। রানীনগরের দুটো ছেলে মোটর সাইকেলে লরির সঙ্গে ধাক্কা লেগে স্পটে একজনের সাথে হাতি মারা গিয়েছে, একেবারে যুবক ছেলে, আর একটা ছেলের খাম হয়ে গিয়েছে। ওরা জানতো না যে রলি লরির সঙ্গে ধাক্কা লাগবে। মাউত বাপজি কেউ গ্যারান্টি দিতে পারবো না কার কখন মাউত চলে আসবে, জানি না। আমাদের বাপজি কারো কাফন হয়তো এলাকায় বাপজি দোকানে হাজির হয়ে গিয়েছে, আমাদের কোনো খবরই নাই। তাই বাপজি একটু অনুরোধ করব, লজ্জা করবো না ভাই। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বাহানা খুঁজে বেড়াবে তার বান্দা বান্দিদেরকে জাহান্নাম থেকে জান্নাতে দেওয়ার জন্য। বলুন আলহামদুলিল্লাহ।
একটা যদি বাপজি সুন্নাত তরিকায় যদি আমাদের সুন্নাহ জিন্দা হয়ে যায় রসুলের, হয়তো আল্লাহর রহমতে হয়তো আল্লাহ সেই দিক থেকে লক্ষ্য করে হয়তো আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিয়ে আমাদেরকে জান্নাতে দিতে পারে। একটু আসি ভাই, ওই যে পেছনে ভাই, একটু লজ্জা করবো না ভাই, একটু এগিয়ে আসি। মাশাআল্লাহ, আমরা আসি। আমরা জানি সারা পৃথিবীর শ্রেষ্ঠ নবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সকল বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার তেষট্টি বছর বাপজি দুনিয়ার বুকে টোটাল বেঁচে ছিলেন, মাত্র ইমানি মেহনত। নবী রসুল তেইশ বছর বাপজি ইমানি মেহনত করেছে। সাহাবাদেরকে বাপজি রসুল যেমন ভালোবাসতে, সাহাবারাও বাপজি রসুলকে ভালোবাসতে। সাহাবারা জানতেন সারা পৃথিবীর চেয়ে এমনকি নিজের বিবি বাল বাচ্চা তার নিজের জানের চেয়ে যতক্ষণ পর্যন্ত রসুলকে ভালোবাসা না হবে ততক্ষণ বাপজি কিয়ামতের ময়দানে রসুলুল্লাহর সুপারিশ পাওয়া যাবে না। তাই সাহাবাই কেরামরা বাপজি তারা নিজের জানের চেয়েও ভালোবাসতেন। মসজিদে নববীতে বিশ্ব নবী রহমতের নবী অনেকগুলো সাহাবাই কেরামদেরকে বাপজি বসতে বললেন। সাহাবারা বাপজি সকলেই বসে গেলে দরদি নবী আমার সাহাবাদের দিকে চেহারার দিকে চেয়ে রহমতের নবী সাহাবাদের দিকে তাকাচ্ছেন আর বিশ্ব নবীর দুই চোখের কোনা দিয়ে পানি ঝরছে। সাহাবাই কেরামরা রসুলকে এত ভালোবাসতেন যে রসুলের বাপজি চোখের পানি পড়া যারা সাহাবারা ঈমান এনেছিলেন তারা সহ্য করতে পারতেন না। আল্লাহ রসুলকে এত ভালোবাসতেন, আপনারা জানেন যে আমার বিশ্ব রসুলকে নিয়ে বাপজি যেদিন মক্কা থেকে আল্লাহর হুকুমে হিজরত করে বাপজি মদিনা রাস্তায় পাড়ি দিয়েছিলেন, মক্কা থেকে মদিনায় যেতে বাপজি টোটাল তেরো দিন বাপজি সময় লেগেছিল। বিশ্বনবী এই যে মাঝে অনেকটা লম্বা রাস্তা, রসুল পালিয়ে যাওয়ার সময় কাফেরেরা পেছন থেকে বাপজি ধরে নিবে, তারা ধাওয়া করেছে। আমার রসুল বললেন, ওগো আবু বাকার, আমরা এই গুহার এই গর্তে একটু আরাম করলে কেমন হয়? আমরা এখানে একটু লুকিয়ে থাকবো, না হলে কাফেররা আসে আমাদেরকে ধরে নিবে, আবু জেহেলের লোকেরা। আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, হুজুর অসুবিধা নাই, কিন্তু আপনি একটু দাঁড়ান, আমি ভিতরটা একটু গিয়ে দেখি কোনো সাপ বিচ্ছু ভরা আছে কিনা। আল্লাহ রসুল ওপরে দাঁড়ালেন, আবু বাকার ভিতরে প্রবেশ করলেন। উনি তাড়াহুড়া করে বাপজি জায়গাটা একটু পরিষ্কার করে রাসূলুল্লাহ কাছে গিয়ে বলেন, হুজুর এবার চলো।
নবীজিকে সাথে করে নিয়ে গেলেন। নবী অনেকটা রাস্তা দৌড়ে গিয়েছে, কাফেররা মারবে রসুলকে ধরতে পারলে। দরদি নবী আমার ডাক দিয়ে বলেন, আবু বাকার, আমার শরীর ক্লান্ত হয়ে গেছে, আমি একটু আরাম করব। ওরে আবু বাকার, তোমার পাটা একটু শার্ট করে দাও। আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ডান পা শার্ট করে দিয়েছিলেন। হুজুর, আপনি আমার এই রানের উপরে, এই উরুর উপর মাথা দিয়ে আপনি আরাম করুন। রসুল ঘুমিয়েছিলেন। এ ঘটনা নতুন নয়। আমার বিশ্ব নবীর বন্ধু আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বসে বসে গুহার চারিদিকে লক্ষ্য করে দেখছিলেন। গুহাটা বাপজি ছিদ্র ছিল, ফুটো ছিল। আবু বাকার ধারণা করলেন ভিতরে সাপ নেই, বিচ্ছু নেই, বিষাক্ত জিনিস নেই, কিন্তু বাহির থেকে যদি প্রবেশ করে রসুলকে যদি কামড়িয়ে দেয়, নবী কষ্ট পেলে আমি আবু বাকার সহ্য করতে পারবো না। আবু বাকারের মাথা রুমালটাকে বাপজি হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে ওই গর্তগুলো বাপজি বন্ধ করছিলেন। কোন কোন মুফাসসিরিন কেরাম লিখেছেন একটা গর্ত, সেইটাতে বাপজি আবু বাকারের বাম পাটা ভরে দিয়েছিলেন। আপনারা শুনেছেন একটা সাপে তাকে কামড়ে দিয়েছিল। আবু বাকার বিষে জর্জরিত হয়েও তিনি চিন্তা করলেন রাসূলুল্লাহর ঘুমের ব্যাঘাত ঘটানো যাবে না, বেয়াদবি হয়ে যাবে। বাপজি এই যে যা ওর শরীর বিষে জর্জরিত হয়েছে, চেহারাটা কালো হতে লেগেছিল, তব রাসূলুল্লাহর বন্ধু আবু বাকার রসুলকে বাপজি ঘুম ভাঙাতে যায়নি। চোখের পানি রসুলের গায়ে পড়েছিল, গালে মুখে বিশ্ব নবীজি তাই অটোমেটিক জেগে গিয়েছিলেন।